এই জগৎ সংসারে যা কিছু আছে সব কিছুই একদিন না একদিন শেষ হয়ে যাবে। সেরকমই আমাদের শরীরটাও একদিন না একদিন শেষ হয়ে যাবে। আমাদের শরীর হলো ঠিক একটা যন্ত্রের মতো। যেমন কোনো যন্ত্র বা মোটর আমরা যেমন কন্টিনিউয়াস বেসিসে চালাই না, মাঝে মাঝে তাকে রেস্ট দিই, ঠিক তেমনি আমাদের শরীরকেও রেস্ট দেওয়াটা খুব জরুরি। কিন্তু সেই জন্মের পর থেকে আর মৃত্যু দিন পর্যন্ত আমাদের শরীর কন্টিনিউয়াস চলতে থাকে। এতে আমাদের আয়ু যেমন কমে, তেমনি আমাদের শরীরের বিভিন্ন যন্ত্রাংশ হয়ে যায় দুর্বল। তাই মাঝে মধ্যে শরীরকে একটু রেস্ট দিয়ে দেওয়াটাও খুব জরুরি। এর জন্য দরকার উপবাস করা। আমরা অনেকেই উপোস করি, কেউ হয়তো আধ্যাত্মিক কারণে উপবাস করে, কেউ হয়তো স্বাস্থ্যগত কারণে উপবাস করে, কেউ আবার ওজন নিয়ন্ত্রণ করার জন্য উপবাস করে। উপবাস মানুষ বিভিন্ন কারণে করে, কিন্তু সুস্থ থাকার জন্য উপবাস কতটা জরুরি সেটা আমরা হয়তো অনেকেই জানি না। এবং তার সঙ্গে উপবাস কিভাবে আমরা করব, কতক্ষণ করব, মাসে কতবার করব, এই সমস্ত কিছু জানাটা আমাদের কাছে খুবই জরুরি, যেটা আমরা কখনোই জানতে পারি না। শুধুমাত্র কোনো একজনকে বা কয়েকজনকে আমরা দেখি আর সেটাকে কপি করতে শুরু করি। তাই আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো অ্যাকচুয়ালি উপবাস করার কারণ কি, কতক্ষণ করা উচিত এবং এক মাসে কমপক্ষে কতবার এটা করা উচিত, এই সব কিছু তথ্য জানাবো আজকে আমি আমার ভিডিওতে। আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ফাস্টিং বা উপবাসকে আমরা আজকের দিনে চলতি ভাষায় বলি উপোস। এই উপোস মানুষ বিভিন্ন রকমভাবে করে, বিভিন্ন কারণে করে, আর প্রত্যেকের করার ধরনও আলাদা। কেউ খেয়ে করে, কেউ নিরামিষ খেয়ে করে, কেউ শুধু ফল খেয়ে করে, কেউ জল খেয়ে করে, কেউ আবার নির্জলা করে। প্রত্যেকে কিছু না কিছু কারণে এই উপবাসকে মেনটেন করে। কিন্তু অনেক মানুষই জানে না এই উপবাসের পেছনে সায়েন্টিফিক কারণটা কি। অ্যাকচুয়ালি শাস্ত্র মতে আমাদের উপবাস করা উচিত টানা ছত্রিশ ঘন্টা এবং মাসে দুইবার কমপক্ষে। এর জন্যেই মাসে দুটি একাদশীতে আমরা সনাতনীরা বহুদিন আগের থেকেই উপবাসের প্রথা কন্টিনিউ করে আসছি। এই একাদশীতেই মুনি ঋষিরা উপবাস করত টানা ছত্রিশ ঘন্টা। মানে ধরুন আজকে সন্ধ্যে ছটার সময় আপনি যদি খাওয়া কমপ্লিট করেন, তাহলে কালকে সারাদিন না খেয়ে পরশুদিন সকাল ছটার পরে আপনাকে কিছু খেতে হবে। আর এর মাঝখানে শুধুমাত্র আপনি জল খেতে পারবেন, অন্য কিছু নয়। এই টানা ছত্রিশ ঘন্টা উপবাসই হলো সঠিক পদ্ধতি মেনে উপবাস করা। টানা ছত্রিশ ঘন্টা উপবাস বা ফাস্টিং একটি দীর্ঘ সময়ের উপবাস পদ্ধতি যা স্বাস্থ্যগত ও মানসিক উপকার নিয়ে আসতে পারে। তবে এটি সবার জন্য উপযুক্ত নয় এবং এটি শুরু করার আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াটাও জরুরি। আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো আপনি যদি টানা ছত্রিশ ঘন্টা উপবাস করেন তাহলে কি কি উপকারিতা আপনি পেতে পারেন? autophagy প্রক্রিয়া সক্রিয় হয়। টানা উপবাসের সময় শরীর নিজে থেকে পুরনো বা ক্ষতিগ্রস্ত কোষের অংশগুলোকে রিসাইকেল করে। এই প্রক্রিয়াকে autophagy বলা হয়, যা শরীরের কোষগুলোকে নতুন করে স্বাস্থ্যকর করতে সহায়তা করে। ইনসুলিন সেন্সিটিভিটি বৃদ্ধি পায়। দীর্ঘ সময় খাবার না খেলে রক্তে গ্লুকোজের মাত্রা কমে যায় এবং শরীরের ইনসুলিনের ব্যবহারের দক্ষতা বাড়ে। তাই জন্য এটি টাইপ টু ডায়াবেটিস প্রতিরোধে সহায়ক হতে পারে। ওজন হ্রাস করতে সাহায্য করে এই টানা ছত্রিশ ঘন্টার উপবাস। উপবাসের সময় শরীর শক্তি উৎপাদনের জন্য স্টোরড ফ্যাট ব্যবহার করে। এর ফলে ওজন কমার সম্ভাবনা থাকে। মানসিক স্বচ্ছতা বৃদ্ধি পায়। টানা উপবাসের সময় মস্তিষ্কে বিডিএনএফ বা ব্রেন ডেরিভাইড নিউরোট্রপিক ফ্যাক্টর উৎপন্ন হয়, যা মানসিক স্বচ্ছতা, স্মৃতিশক্তি এবং একাগ্রতা বাড়াতে সহায়তা করে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্টস তৈরি হয়। উপবাসের মাধ্যমে শরীরে প্রদাহ বা ইনফ্ল্যামেটরি কমে। এটি বিভিন্ন ক্রনিক অসুখ যেমন আর্থারাইটিস বা হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে। ডিটক্সিফিকেশনে সাহায্য করে টানা ছত্রিশ ঘন্টার উপবাস। শরীর এই সময় নিজে থেকে ক্ষতিকর টক্সিন দূর করতে শুরু করে। এটি লিভার ও কিডনির কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। লম্বা জীবনের সম্ভাবনা। গবেষণায় দেখা গেছে দীর্ঘ সময়ের ফাস্টিং কোষের মেরামত প্রক্রিয়া উন্নত করে দেয় এবং বার্ধক্যজনিত সমস্যাগুলোর থেকে আমাদেরকে প্রোটেক্ট করে। টানা ছত্রিশ ঘন্টা উপবাসকে অনেক সময় prolongedfasting বলা হয়। সঠিকভাবে করলে এটি শরীর এবং মানসিক স্বাস্থ্যের ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে এটি করার সময় কিছু নিয়ম ও সতর্কতা মেনে চলা উচিত। জরুরি বিষয়টি চলুন আমরা জেনে নিই। কিভাবে টানা ছত্রিশ ঘন্টা উপবাস শুরু করবেন, প্রস্তুতি নেবেন কিভাবে? উপবাস শুরুর আগের দিন হালকা স্বাস্থ্যকর খাবার খান। প্রক্রিয়াজাত খাবার বা প্রসেসড ফুড, অতিরিক্ত মিষ্টি বা ফ্যাটি খাবার এড়িয়ে চলুন। উপবাসের পুরো সময়টি জুড়ে পর্যাপ্ত জল পান করতে হবে, কারণ সেই সময় ডিহাইড্রেশন হলে শরীর দুর্বল হয়ে যেতে পারে। চাইলে হালকা লবণ জল বা লেবু জল পান করতে পারেন। উপবাসের সময় ক্যাফেইনকে অবশ্যই এড়ানো উচিত। চা বা কফি পান করলে তার শরীরের ওপর বাড়তি চাপ সৃষ্টি করতে পারে, তাই উপবাসের সময় চা কফি পান করা এড়িয়ে চলা ভালো। উপবাস চলাকালে শরীরের পরিবর্তন। প্রথম বারো ঘন্টা শরীর খাবার থেকে শক্তি নেওয়া বন্ধ করে এবং জমা থাকা গ্লাইকোজেন ব্যবহার শুরু করে। এটি শক্তির জন্য গ্লুকোজ সরবরাহের প্রথম ধাপ। বারো থেকে চব্বিশ ঘন্টা গ্লাইকোজেন শেষ হয়ে গেলে শরীর কেটোসিস অবস্থায় প্রবেশ করে। এই সময় ফ্যাট থেকে শক্তি উৎপন্ন করা শুরু হয়। চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা autophagy প্রক্রিয়া সক্রিয় হয়। শরীর পুরনো কোষের অংশগুলোকে পুনরায় ব্যবহার করে এবং ক্ষতিগ্রস্ত কোষের মেরামত করে। এটি কোষের স্বাস্থ্য বজায় রাখতে এবং দীর্ঘমেয়াদে রোগ প্রতিরোধে সহায়তা করে।
এতক্ষণ তো আপনি জানলেন উপবাস কিভাবে করবেন তার সঠিক নিয়ম, কিন্তু উপবাস করলেই হলো না সঠিকভাবে, তার সঙ্গে উপবাস ভাঙার সঠিক উপায়টাও আপনাকে জানতে হবে। যদি সেটা না জানেন তাহলে হয়ে যেতে পারে বড় বিপদ। উপবাস ভাঙার সঠিক উপায়টা কি? ছত্রিশ ঘন্টা টানা উপবাসের পর সরাসরি ভারী বা তেলযুক্ত খাবার না খাওয়াই ভালো। প্রথমে হালকা খাবার দিয়ে শুরু করুন, যেমন ফল, পেঁপে, কলা, আপেল ইত্যাদি, সবজি দিয়ে একটা স্যুপ, অল্প পরিমাণে নরম ভাত বা ওটস। এই খাবারগুলো দিয়ে আপনি ফাস্টিং ব্রেক করতে পারেন। এরপর ধীরে ধীরে স্বাভাবিক খাবারের দিকে এগিয়ে যান। টানা ছত্রিশ ঘন্টা উপবাস করা একটি শক্তিশালী স্বাস্থ্য পদ্ধতি, তবে এটি মাসে কতবার করা উচিত তা নির্ভর করে আপনার শারীরিক অবস্থার উপর। সাধারণত মাসে এক থেকে দুইবার করার পরামর্শ দেওয়া হয়। স্বাস্থ্যকর ব্যক্তির জন্য যদি আপনার শরীর সুস্থ থাকে এবং দীর্ঘ উপবাস সহ্য করতে পারেন, তবে মাসে এক থেকে দুইবার করা নিরাপদ। এটি শরীরের ডিটক্সিফিকেশন এবং মেটাবলিজম উন্নত করার জন্য যথেষ্ট। যারা নতুন শুরু করছেন, প্রথম দিকে মাসে একবার করে শুরু করুন। শরীর অভ্যস্ত হয়ে গেলে মাসে দুবার করে করতে পারেন। যদি আপনি ঘন ঘন ফাস্টিং অভ্যাসে আগ্রহী হন এবং শরীর ভালোভাবে সহ্য করে, তবে মাসে তিন থেকে চারবারও করতে পারেন। তবে প্রতিবারের মধ্যে কমপক্ষে দশ থেকে বারো দিন বিরতি রাখুন। শরীরের কোনো নেতিবাচক প্রক্রিয়া যেমন দুর্বলতা, ঘন ঘন মাথা ঘোরা দেখা দিলে তাৎক্ষণিকভাবে বিরতি দিন। কিছু সতর্কতা: নিয়মিত উপবাস করলে প্রতিবার পর্যাপ্ত পুষ্টিকর খাবার খাওয়ার নিশ্চিত করতে হবে আপনাকে। দীর্ঘ সময়ের জন্য উপবাস করার আগে আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন, বিশেষত যদি আপনি কোনো রোগে ভুগে থাকেন। আপনার জন্য নির্দিষ্ট একটি উপবাস রুটিন তৈরি করতে চাইলে আমাকে জানাতে পারেন। আমি Rudra Shee, বিগত চোদ্দ বছর ধরে মানুষকে হেল্প করছি কিভাবে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকা যায়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচেই ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন অর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।